दुनिया की सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। সুবহানাল্লাহ কইবেন না? दुनिया की सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरे नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। विष्णु हाफिज बतू गुयम के गुलता जानो मी मानंद, अगर मानन शबे मानन शबे देगर नमी मानन, अगर मानन शबे मानन শবে দেগার নমি মানান। এরকম মহাব্বত আর ভালো যদি আল্লাহকে কেউ বাসতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে ডাক দেয়া বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি দুনিয়ার ভিতরে এমনি তোমাদেরকে পাঠাই নাই। দুনিয়ার ভিতরে তুমি যখন কোনো কাজ করো, মাকসাদ ছাড়া কোনো কাজ করো না। দুনিয়ার ভিতরে যখন তুমি একটা গাছ রোপণ করো, তোমার উদ্দেশ্য থাকে আমার এই লাউ গাছটা থেকে লাউ হবে, তোমার উদ্দেশ্য থাকে আমার কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হবে, তোমার উদ্দেশ্য থাকে আমার আম গাছ থেকে আম হবে, তোমার উদ্দেশ্য থাকে আমার এইভাবে লিচু গাছ থেকে লিচু হবে। ও বান্দা, উদ্দেশ্য ছাড়া তুমি তো দুনিয়ার ভিতরে কোনো কাজই করো না। তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে এত সুন্দর করে তোমারে বানাইলাম, তোমার মাথার জায়গায় মাথা দান করলাম, তোমার চক্ষুর জায়গায় চক্ষু দান করলাম, তোমার জবানের জায়গায় জবান দান করলাম, তোমার হাতের জায়গায় হাত দান করলাম। এত সুন্দর করে আমি বান্দা তোরে বানাইলাম। আমি আল্লাহর কি কোনো উদ্দেশ্য নাই? আমি আল্লাহ কি তোরে এমনি এমনি দুনিয়াতে বানাইলাম? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়া, বান্দা, দুনিয়ার ভিতরে আমি তোমাকে কেন বানাইলাম? কয়, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার গোলামি করার জন্য তোমারে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামির জন্য। কার গোলামির জন্য? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়া, বান্দা, তুমি ধারণা করছো আমি অযথা তোমাকে সৃষ্টি করেছি, তা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন খলাকাল ইনসান লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কার ইবাদত করার জন্য? আল্লাহর। আল্লাহ বলে বান্দা, মুফাসসির কেরাম বলেন শুধু ইবাদতের জন্য আল্লাহ বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আয় লিয়ারিফুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে আল্লাহর পরিচয় পাওয়ার জন্য এই জন্য বানাইছে। দুনিয়ার ভিতরে যে যার পরিচয় জানে সে তারে মান্য করে। সন্তান বাবার পরিচয় জানে দেখা বাবারে বাবা বলে ডাক দেয়, কথা বলেন ঠিক না বে ঠিক? সন্তান মায়ের পরিচয় জানে দেখা মাকে মা বলে ডাক দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলে বান্দা, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো বাচ্চা জন্ম দিই নাই, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই। তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন এই যে দুনিয়ার ভিতরে তোমাদেরকে পাঠাইলাম, আমার পরিচয় পাওয়ার জন্য তোমাদেরকে পাঠাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় নিয়া বান্দা তুমি যখন আমার কাছে আসবা, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের খাতা থেকে তোমার নামটা কাইটা তোমার নামটা জান্নাতের খাতার ভিতরে উঠায় দিমু। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পরিচয় পাওয়া লাগবে বান্দা। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দা, দুনিয়ার ভিতরে সব আমল আছে বান্দারা করে, আমি আল্লাহ করি না। দুনিয়ার ভিতরে নামাজ বান্দারা পড়ে, আমি আল্লাহ নামাজ পড়ি না। দুনিয়ার ভিতরে বান্দারা রোজা রাখে, আমি আল্লাহ রোজা রাখি না। দুনিয়ার ভিতরে বান্দারা এইভাবে হজ করে, আমি আল্লাহ হজ করি না। দুনিয়ার ভিতরে বান্দারা যাকাত দান করে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো যাকাত দানও করি না। দুনিয়ার ভিতরে একটা কাজ বান্দা করে, ওই কাজটা আমিও করি। কয় দুনিয়ার ভিতরে বান্দা যদি আমাকে স্মরণ করতে পারে, আমি আল্লাহ ওই বান্দাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। নবীরা এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেহই নাই। এই কথার দাওয়াত যুগে যুগে নবী রাসূলরা এসে মানুষদেরকে দিছে। কথা বলেন ঠিক না ঠিক? এই যে যুগে যুগে আইসা রাসূলরা দাওয়াত দিলেন, মানুষদেরকে এইভাবে ইসলামের দিকে ডাকলেন, আল্লাহ তাআলার পরিচয় দিয়েছে। আল্লাহ তাআলা বান্দা, এই পরিচয়ের জন্য আমি দুনিয়ার ভিতরে তোমাদেরকে বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা আল্লাহর প্রতি যদি তার মহব্বত হয়ে যায়, আল্লাহর প্রতি যদি তার ভালোবাসা হয়ে যায়, তাহলে এ বান্দা আল্লাহর কথা শোনে কি শোনে না? কোরআনের কথা শোনে কি শোনে না? হাদিসের কথা শোনে কি শোনে না? যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেখানে যাইয়া বসে কি বসে না? তাহলে বোঝা গেল আমরা যারা এখানে এসে বসতে পারলাম, আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের দিনের জন্য কবুল করেছেন বিদায় আজকে এসে আজকে আমরা এখানে বসতে পারছি। কথা বলেন ঠিক না বা ঠিক? যদি আল্লাহ এখানে আমাদেরকে না বসাইতেন, তৌফিক না দিতেন, তাহলে আমরা এখানে বসতে পারতাম না। এই যে মাইকের আওয়াজ হতেছে, যত মানুষ শুনতেছে, সকল মানুষ যদি এসে আজকে এই প্যান্ডেলের ভিতরে বসে যেত, আপনারা বলেন তো এই প্যান্ডেলে কি জায়গা হতো? জায়গা হতো না। তাহলে বোঝা গেল তারা এখনো পর্যন্ত আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারে নাই, এই মাহফিলে এসে উপস্থিত হতে পারে নাই। আল্লাহ তাআলা সবাইকে এই মাহফিলে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই জন্য কার পরিচয় পাইতে হবে? আল্লাহ তাআলার পরিচয় পাইতে হবে। আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য আল্লাহ তাআলাকে আগে ভালোবাসতে হবে। কি করতে হবে? আমরা সকলে হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছি কি শুনি নাই? একজন জবরদস্ত আল্লাহর ওয়ালা ছিলেন। তিনি প্রাথমিক পর্যায়ে অতটা বুজুর্গ ছিলেন না। তিনি এইভাবে বাদশাদের দরবারে যে যে কবিতা শুনাইতেন, গান শুনাইতেন, এরপরে সে ওখান থেকে টাকা উপটোকন নিতেন। তো বাদশার দরবারে যাইতে যাইতে বাদশার মেয়ের সাথে তার একটু ভাব হয়ে গেছে। কি হয়ে গেছে? ভালোবাসা হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে। তো এখন তিনি চিন্তা করলেন, আমি তো তাকে মহব্বত করি, ভালোবাসি, এই বিষয়টা তো আসলে বাদশার মেয়েকে জানানো দরকার। যদি তাকে আমি না জানাই তাহলে তো আসলে বোঝা গেল না যে আমি তাকে মহব্বত করি, সে আমাকে মহব্বত করে কিনা, আমাকে ভালোবাসে কিনা, এটা তো বোঝা যায় না। অতএব তাকে এই বিষয়টা জানাইতে হবে। বাদশার মেয়েকে যে বলতেছে, বাদশার মেয়েকে বলতেছে, দেখো বাদশার মেয়ে, আমি তো তোমার বাবার দরবারে আসি, এইভাবে গান কবিতা ইত্যাদি শোনাই, তো আমি তোমাকে অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, আসলে তুমি আমাকে ভালোবাসো কি বাসো না এই বিষয়টা তো আসলে আমি জানি না। এখন তুমি আমাকে বলো, তুমি যদি আমাকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে আমরা দুইজন মিলে এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। তো বাদশার মেয়ে বলতেছে, ঠিক আছে, এটা যদি ডাইরেক্ট না করি তাহলে তো আসলে এ এই পথ থেকে ফিরে আসবে না, তাহলে এর বুঝের মাধ্যমে না করতে হবে। তো হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইকে বলতেছে, ঠিক আছে আমি তোমাকে জানাবো, কিন্তু আমারও একটা শর্ত আছে। ভাই কি শর্ত? বাকি আমার বাবার বাড়ি একটা বাগান বাড়ি আছে, ওই বাগান বাড়িতে আগামীকাল রাত্র 12টার সময় তুমি যদি আমার সাথে দেখা করতে পারো, আসতে পারো, তাহলে আমি তোমাকে বলবো ওখানে বসে আসলে আমি তোমাকে মহাব্বত করি কি করি না।
হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাই চলে গেছেন। পরের দিন রাত্র 10টার পরে রওনা হয়েছে তার মাশুকা, তার প্রেমিকার সাথে দেখা করার জন্য। যখনই তিনি কিছুদূর গিয়েছেন, যাওয়ার পরে দেখে বিশাল বড় একটা নদী, বিশাল বড় একটা কি। এখন চিন্তা করতেছে এই নদীটা আমি কিভাবে পার হব এই রাত্রে, এখানে তো আপনার নৌকাও নাই, স্টিমারও নাই, জাহাজও নাই, তো আমি কিভাবে ওই পারে যাই? ওই পারে আমার মাশুকা বসে আছে, তার মাথার ভিতরে প্রেম ভালোবাসা মনের ভিতরে এইভাবে উতলাইতেছে, তাকে দেখার জন্য সে দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো তিনি দেখতেছেন একটা ভাষা নদীতে ভেসে ভেসে আসতেছে। তো তিনি তার মাশুকার সাথে দেখা করার জন্য এই ভাষাটা নিয়ে ওই পারে রওনা হয়েছে। যখন ওই পারে যে উঠছে, ওঠার পরে দেখে বিশাল বড় একটা জঙ্গল। তিনি চিন্তা করলো আমার মাশুকার সাথে যদি দেখা করতে হয় তাহলে এই জঙ্গল পাড়ি দিতে হবে, জঙ্গল পাড়ি না দিলে তো আসলে আমার মাশুকা সাথে দেখা করা যাবে না। তো তিনি ওই জঙ্গল পাড়ি দেওয়ার জন্য ওখান থেকে এইভাবে রওনা হইছে। এক পাশ দিয়ে হাঁটতে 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 জঙ্গলের ভিতর দিয়ে চলতেছে। হঠাৎ করে দেখে বিশাল বড় একটা দোতলা বাড়ি, উপরে ঘরের ভিতরে একটা বাতি জ্বলতেছে, আর ঘরের ভিতরে তার মাশুকা বসে আছে ঠিক, কিন্তু ওই ঘরের ভিতরে ঢুকার মতন কোনো ব্যবস্থা নাই, ঢুকার মতো কোনো কি নাই, ব্যবস্থা নাই। এখন উনি চিন্তা করতেছে, হ্যাঁ আমি কিভাবে উপরে উঠি, উপরে আমার মাশুকা বসে আছে। তো সে যখন উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে, তো দেখে এইভাবে আপনার ওই বিল্ডিং এর পাশ দিয়ে একটা খাম্বার মতন গাছ উপরের দিকে ওই দেখা যায়। তিনি তখন ওই খাম্বাটা বেয়ে আস্তে আস্তে দোতলায় উঠে গেছে। যখনই তিনি দোতলায় উঠছেন, উঠার পরে দেখে তার মাশুকা ওখানে বসে আছে। তো তিনি চিন্তা করলেন যে তাহলে আমি তো পরীক্ষায় পাশ হয়ে গেছি। কি বলেন, আমরা কি চিন্তা করতাম, পরীক্ষায় পাশ হয়ে গেছে না? এখন মাসুকাকে বলতেছে, মাসুকা আমি তো এইভাবে চলে আসছি, এখন তুমি বলো আমাকে মহব্বত করো কিনা, আমাকে ভালোবাসো কিনা? মাসুকা ডাক দিয়ে বলতেছে, তুমি আজকে আমার মহব্বতে আমার ভালোবাসায় এত দূর পর্যন্ত চলে আসছো, আমাকে তুমি যদি বিবাহ করে নিয়ে যাও, আমার এই সৌন্দর্য হয়তো 10 বছর থাকবে অথবা 20 বছর থাকবে, তুমি এই মহব্বত আর ভালোবাসা যদি সেই মালিকের সাথে করতে পারতা তাহলে তোমার দুনিয়াতেও শান্তি হতো, আখেরাতেও শান্তি হতো। সুবহানাল্লাহ। তো হাফেজ সিরাজিকে বলতেছে, যে দেখো, তুমি তো আমার বাবাকে বিভিন্ন কবিতা শোনায়া শোনায়া এইভাবে উপঢৌকন নাও, আজকে আমি তোমাকে একটা কবিতা শোনাই, তুমি যদি এই কবিতাটা বুঝতে পারো আর তুমি যদি এইভাবে আল্লাহ তাআলার আশেক আর মাশুকা হতে পারো, তুমি আমার চাইতে শত গুণে সুন্দরী জান্নাতের ভিতরে পাবে, যাদের থুতো সমান পরিমাণও সুন্দর আল্লাহ তাআলা আমাকে দান করে নাই। সম্মানিত হাজিরিন, এরপর ওই মেয়েটা হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইকে কবিতা শুনাইতেছে। হাফেজ সাহেবকে বলতেছে, হাফেজ সাহেব আপনি শুনেন। বিষ্ণু হাফেজ বাতু গুয়াম কে গুলতা জানমি মানন্দ, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন। গুলাব গুলশান জুদা গাস্তা কে গুলতা জানমি মানন, গুলাব গুলশান জুদা গাস্তা কে গুলতা জানমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন। হামেশা ইজ্জতে মেহমা বা একখানা নমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন। হিজাবে নূর সাদর বরে শওহর নমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন, আগার মানন সবে মানন সবে দেগার নমি মানন। হাফেজ সাহেবকে ডাক দেয়া বলতেছে, ও হাফেজ সাহেব, তুমি দুনিয়ার ভিতরে যদি আমাকে মহব্বত না কইরা এই কষ্ট ক্লাস যদি তুমি ওই মালিকের সাথে করতা, তাহলে ওই মালিক তোমাকে এত মহব্বত করত। কয় দুনিয়ার ভিতরে তোমাকে বাদশাহী দান করে দিত রে বান্দা, আখেরাতে তোমাকে বাদশাহী দান করে দিত। দুনিয়ার ভিতরে তুমি বাদশাহী করতা, আখেরাতেও তুমি বাদশাহী করতা। সুবহানাল্লাহ। বিষ্ণু হাফেজ বাতু গুয়াম কে গুলতা জানমি মানান। ও হাফেজ সাহেব, তুমি শোনো, একটা ফুল কিন্তু দৈনিক তাজা থাকে না, থাকে নাকি? আগার মানান সবে মানান সবে দেগার নমি মানান, আগার মানান সবে মানান সবে দেগার নমি মানান। কয় যদিও ফুলটা তাজা থাকে, একটা রাত্র পর্যন্ত তাজা রাখা সম্ভব হয়, তারপরে কিন্তু ফুলটাকে আর তাজা রাখা সম্ভব হয় না। আস্তে আস্তে ফুলটা শুকাইতে শুকাইতে একবারে নাচতে ভূত হয়ে যায়। গোলাপ গুলশান জুদা গাস্তা কে গুল তাজা নমি মানান, আগার মানান সবে মানান সবে দেগার নমি মানান, আগার মানান সবে মানান সবে দেগার নমি মানান। কয় বাগানের মধ্য থেকে একটা ফুল যখন ছিঁড়ে ফেলানো হয়, এই ফুলটা কিন্তু বেশিক্ষণ তাজা থাকে না, কিছু সময় তাজা থাকে, সর্বোচ্চ একদিন এক রাত্র তাজা থাকতে পারে, তারপরে কিন্তু ফুলটা আস্তে শুকায়া যায়। দুনিয়াটা ঠিক একটা ফুলের মতন, দেখতে অনেক চাকচিক্য সুন্দর দেখা যায়, কিন্তু আসলে এই ফুলের ভিতরে কোনো ঘেরান নাই। এই জন্য তো কবি বলেছেন, ইস দুনিয়া কি দোস্তি দেখনে কাগজ ফুল কি, দিখনে মে খুশনামা है বু মগর কুছ ভি नहीं, দেখনে মে খুশনামা है বু মগর কুছ ভি नहीं। কয় দুনিয়াটা একটা ক্যালেন্ডারের ফুলের মতো, দেখতে অনেক সুন্দর দেখা যায়। একটা গোলাপ ফুল ক্যালেন্ডারের ভিতরে কত লাল কত সুন্দর দেখা যায়, কিন্তু ওই ফুল থেকে কোনো গ্রান পাওয়া যায় নাকি? কিন্তু কোনো গ্রান পাওয়া যায় না। দুনিয়াটা হইল ঠিক তেমন, দেখতে অনেক সুন্দর দেখা যায়, এই ফুলের ভিতরে কোনো ঘেরান নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য হাফেজ সিরাজিকে মেয়েটা বুঝাইতেছেন, হিজাবে নরু সাদার বরে শাওহার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ। কয় স্ত্রী যখন প্রথম রাত্রি স্বামীর কাছে যায়, ওই দিন যেরকম মানুষের শরম থাকে, লজ্জা থাকে, আস্তে আস্তে যত দিন যায় অত স্ত্রীর শরম স্বামীর কাছে কমতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বে ঠিক? হামেশা ইজ্জতে মেহমা বা একখানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ। কয় কোনো মেহমান যখন মেহমানের বাসায় বেড়াইতে যায়, এমনকি কোনো জামাই যদি শ্বশুর বাড়িতে বেড়াইতে যায়, প্রথম 2-4 দিন যেরকম আস্তিকার কদর থাকে, যত দিন যায় অত জামার কদর কমতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? যত দিন যায় অত মেহমানদারির কদর কমতে থাকে, যত সময় অতিক্রম হতে থাকে অত মেহমানদারির কদর কমতে থাকে। ওই হাফেজ সিরাজি তুমি ভালো করিয়া শুনো, যত দিন যাবে আমার সৌন্দর্য কমে যাবে, আমার এই সৌন্দর্য কিন্তু চিরকাল থাকবে না। তুমি আস্তে আস্তে ওই মালিকের পাগল হয়ে যাও, তুমি ওই মালিকের ঠিক এমন ভাবে মহাব্বত করার ভালোবাসো। আল্লাহ তাআলা বলে, বান্দা এরকম মহাব্বত আর ভালো যদি আল্লাহকে কেউ বাসতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার।
এরকম ভালো যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে বাসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলে, এই বান্দার কোনো ভয় নাই, এই বান্দার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, এই বান্দার মৃত্যু হইতে দেরি হবে, আমি মালিকের জান্নাতে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য কার পরিচয় লাভ করতে হবে একটু জোরে বলেন, আর একটু জবান খুলে বলেন কার, আর একটু জবান খুলে বলেন কার? আল্লাহর ভালোবাসার পরিচয় লাভ করতে হবে। হাফেজ সিরাজি বলেন, তাই তো দুনিয়ার পিছনে আমি নেমে গেলাম, দুনিয়ার মহাব্বতে আমি ডুবে গেলাম। আমি যদি এই মহাব্বতটা আমার মাশুক মাওলা তার সাথে যদি করতাম, তাহলে আজকে আমি মাশুক দুনিয়ার বাদশাহী করতাম। আমি আল্লাহর গোলাম হওয়ার কারণে মৃত্যু হইতে আমার দেরি হইতো, আমার মালিকের জান্নাতে যাইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। তার মাথা থেকে বিষয়টা সরে গেছে। আজকে এরকম কোনো অফার যদি এই জমানায় কোনো মেয়ে কোনো পুরুষকে দিত, কোনো যুবতী কোনো যুবক ভাইকে দিত, যুবক ভাই কইতো হাই হাই, এমন সুযোগ তো আর পাওয়া যায় না, তাহলে আমি দ্রুত যাই আমার মাসুকের সাথে প্রেমিকার সাথে দেখা করি। কথা বলেন ঠিক না ঠিক? আর এই যুবতী বোনটা কি বলতো? বলতো যে আহারে, এরকম প্রেমিক আমি আর জীবনও দেখছি না। কথা বলেন ঠিক না ঠিক? বলতো আরে সাত সাগর তেরো নদী পার দিয়া আমার কাছে চলে আসছে, তাহলে এরকম প্রেমিক মনে হয় দুনিয়াতে আর কেহ নাই। সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজগুলো নষ্ট হয়ে যাইতেছে শুধুমাত্র এইভাবে যুবক যুবতীদের অকর্মের কারণে। কথা বলেন ঠিক না ঠিক? একটা যুবক যদি ভালো হয়ে যায়, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে এই যুবকের জন্য আরশে আজিমের নিচে নিজে মেহমানদারির ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাইদেরকে বলবো, তোমরা এখন থেকেই ওয়াদা করো, দুনিয়ার কোনো মাখলুকের পিছনে নয়, দুনিয়ার কোনো আসবাবপত্রের দিকে নয়, একমাত্র মহাব্বত আর ভালোবাসা কার সাথে করতে হবে জোরে বলেন? আল্লাহ তাআলার সাথে করতে হবে। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাফেজ সেরারি ডাক দেয়া বলে, তাই তো আমি যদি এখন এখানে প্রেম প্রীতির সাথে মিলে যাই, এই মহাব্বত আর ভালোবাসা তো 2-4 দিন থাকবে, তারপরে তো আর এই মহাব্বত আর ভালোবাসা থাকবে না। তিনি ওখান থেকে আস্তে আস্তে নিজেকে বুঝাইয়া বের হওয়া শুরু করলেন। যখন তিনি বের হইতে গেলেন, যা দেখে বিশাল বড় একটা গাছ, যে গাছটা তিনি বেয়ে বেয়ে উপরে উঠতেছিলেন, এইটা কোনো গাছ নয়, এইটা বিশাল বড় একটা অজগর সাপ। তিনি আশ্চর্য হয়ে গেছে, কিরে অজগর সাপ বেয়ে আমি উঠে গেছি, যার মাথা রয়েছে উপরে আর লেজ রয়েছে কোথায়? জমিনে।
সম্মানিত হাজরিন, এই জন্য আমরা মহব্বত করব কার সাথে? আল্লাহর সাথে। তার বিবেক যখন ফিরে আসছে, তিনি বলতেছেন, হায় হায়, আমি কি দেখলাম, একটা সাপ, এই সাপ বেয়ে আমি উপরে উঠে গেছি। তার তো এইভাবে আশ্চর্য হয়ে গেছে। এরপরে দরজা খুলে দেওয়া হয়েছে, নিচে বের হয়েছে জঙ্গল দিয়া। তিনি যখন আবার নদীর পথে রওনা হয়েছে, দেখে এই পাশে বাঘের ডাক, এই পাশে সিংহের ডাক, এই পাশে এইভাবে শ্রীগলের ডাক। তিনি ভয়তে কাবু হয়ে গেছে। আমি একটা মেয়ের মহাব্বত এখান থেকে পার হয়ে গেছি, অথচ আমি একবারও চিন্তা করলাম না আমার পিছনে কোনো সাপ বিচ্ছু আছে কিনা। এখন তার দিলের ভিতরে ভয় কাজ করতেছে। সম্মানিত হাজিরিন, যখন তিনি এইভাবে নদীর পাশে চলে গেছেন, যা দেখে বিশাল বড় একটা ডোল, যেইটা নিয়ে তিনি পার হয়েছিলেন, এইটা সাধারণ কিছু না, একটা মরা গরুর পেড়া। এটা কি? একটা মরা গরুর পেড়া ধরে তিনি এইভাবে সাগর পার হয়ে গেছে, কিন্তু তার কোনো খবর নাই। সম্মানিত হাজিরিন, তাহলে কিরকম মহব্বত আর ভালোবাসা তার হয়েছিল একবার চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা বলে, বান্দা, এই মহব্বত আর ভালোবাসা তুমি যদি আমার সাথে করতে পারো, তোমার মৃত্যু হইতে দেরি হবে, তোমাকে জান্নাতে পাঠাইতে দেরি হবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে তওবা করছে, এমন আল্লাহর ওলি হয়েছে, এমন বুজুর্গ হয়েছে যে যত আল্লাহর ওলির নাম আপনি গণনা করবেন, সর্বশেষ মাঝখানে তার নাম চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তোমার কোনো আমি চিন্তা করো না, আমি তোমাকে বেহুদা বানাইছি, অনর্থক বানাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বেহুদা বানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কোনো না কোনো কাজের জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লিয়াবুদু লিয়ারিফুন, আমার পরিচয় লাভ করার জন্য আমি আল্লাহ তোরে বানাইলাম। এ বান্দা, দুনিয়ার আনন্দ ফুর্তির মধ্যে তুমি রইলা, দুনিয়ার আনন্দ ফুর্তির মধ্যে তুমি সময় কাটাইলা, আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে একবারও নজর করলা না, অথচ এত সুন্দর করে আমি আল্লাহ তোমারে বানাইলাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ তোমাকে সবই নষ্ট করে বানাইছি, আমি আল্লাহর ইবাদত করার জন্য এত সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ তাআলার পরিচয় নেওয়ার জন্য। আজকে তুমি আমি আল্লাহর পরিচয় না নিয়ে তুমি এইভাবে দুনিয়ার কাজের ভিতরে মেতে আছো। এই দুনিয়ার কাজ কিসের মতন? দুনিয়ার আনন্দ ফুর্তি কিসের মতন? কাগজের ফুলের মতন, দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে তার ভিতরে কোনো কি নাই, ঘ্রাণ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তাহলে আল্লাহ বেহুদা বানায় নাই। আল্লাহ রাসূল বলেন, ইগতানিম খামসান কবলা খামসিন, শাবাবাকা কবলা হারামিকা, ওয়া সিহহাতুকা কবলা সুকুমিকা, ওয়া গিনাকা কবলা ফকরিকা, ওয়া ফারাগাকা কবলা শুগলিকা, ওয়া হায়াতা কবলা মাউতিকা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, বান্দা, এই জন্য তুমি পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। কয় জিনিস? আজকে ওয়াজটা বাড়িতে নিয়ে যাবেন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। আল্লাহ রসুল বলতেছেন দামি জানো মূল্যায়ন করো। এক নম্বর হইল কি, অসাবাবাকা কবলা হারামিকা, তোমার যৌবনকালকে তুমি মূল্যায়ন করো বিদ্যাপনি আসার পূর্বে। এই যৌবনকালে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রসুল বলেন অসাবুন্নাশা ফি ইবাদাতিল্লাহ, যে ব্যক্তি, যে যুবক আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন হারশে আজিমে কিয়ামতের মাঠে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। তাহলে শাবাবাকা কবলা হারামিকা ওয়াসিহাতুকা কবলা সুকুমিকা, তোমার সুস্থতাকে তুমি মূল্যায়ন করো অসুস্থতা আসার পূর্বে। কাকে মূল্যায়ন করতে হবে? সুস্থতাকে তোমার মূল্যায়ন করতে হবে অসুস্থতা আসার পূর্বে। তাহলে অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করতে হবে। অসিহাতুকা কবলা সুকুমিকা ওয়া গিনাকা কবলা ফকরিকা, তোমার ধনটাকে মূল্যায়ন করতে হবে ফকিরতা আসার পূর্বে, দরিদ্রতা আসার পূর্বে। অফারাগাকা কবলা সকলিকা, তোমার অবসর সময়কে মূল্যায়ন করা লাগবে, তোমার ফ্রি সময়টাকে মূল্যায়ন করা লাগবে ব্যস্ততা আসার পূর্বে। আল্লাহর রাসূল 5 নম্বর ডাক দিয়ে বলেন, ও হায়াতা কবলা মাউতিকা, তোমার মৃত্যুটাকে বান্দা মূল্যায়ন করা লাগবে, তোমার হায়াতটাকে মূল্যায়ন করা লাগবে বান্দা মৃত্যু আসার পূর্বে। কি আসার পূর্বে জোরে বলেন? মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতটাকে মূল্যায়ন করা লাগবে। হায়াতটাকে যারা মূল্যায়ন করেছেন তারাই দামি হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাসূলের সোহবতে থেকে সাহাবায়ে কেরামরা হায়াতটাকে যা দামি বানাইছেন, হযরত আবু বকর সিদ্দিক দামি বানাইছেন, হযরত ওমর দামি বানাইছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি বানাইছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি বানাইছেন। এমন দামি হয়েছেন যে তামাম দুনিয়ার ভিতরে যত ইহুদি খ্রিস্টানরাও আছে তারাও কিন্তু তাদের নাম জানে। কথা বলেন ঠিক না ঠিক? আবু বকরের নাম সবাই জানে না?
এই জন্য কবি সুন্দর করে বলেছেন, দুনিয়া কি সাদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা। সুবহানাল্লাহ কইবেন না? दुनिया की सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरे नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरे नाम रहेगा, दुनिया की सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया की बहादुर में तेरे नाम रहेगा, दुनिया की बहादुर में तेरे नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার। তাদের মতো আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করুক, বলেন আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুরাদে মা নসিহত বোধ কর দেম, হাওয়ালাশ বা খোদা কর দেম মরফতেম। আমার উদ্দেশ্য ছিল কোরআন থেকে কিছু আলোচনা করা, আমি করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।